54 কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কদমতলা RD ব্লকের বিডিও অনিমেষ দেববর্মার নিকট একটি ডেপুটেশন প্রদান করা হয় CPIM কুর্তি কদমতলা পার্টির উদ্যোগে। 20 মে সোমবার দুপুর আনুমানিক 2টো 30 মিনিট নাগাদ এই ডেপুটেশনটি দেওয়া হয়, যেখানে রেগা প্রকল্প, রাস্তা সংস্কার সহ পাঁচ দফা দাবি নিয়ে এই ডেপুটেশনটি দেওয়া হয় কদমতলা RD ব্লকের বিডিও অনিমেষ দেববর্মার নিকট, যেখানে উপস্থিত ছিলেন কদমতলার বিধায়ক ইসলাম উদ্দিন। এছাড়াও উপস্থিত ছিলেন জহরুল হক, রঞ্জিত নাথ, স্বপন কুমার নাথ, রামেন্দু গোস্বামী, হরিপদ গোস্বামী সহ অন্যান্যরা।
তো আমরা দেখছি, আমরা বামফ্রন্ট সরকারের সময়ে last year March to March হইল আমাদের অর্থনৈতিক বর্ষ। December, January, February, March, এই 3-4 মাস প্রচুর কাজ হয়, শ্রমিকরা কাজ করে। এবার জানুয়ারিতেও কাজ হয়েছে না, ফেব্রুয়ারিতে হয়েছে না, মার্চে হয়েছে না। খুব ব্যয় অবস্থা, মানুষ মানে অর্থনৈতিক অবস্থা আছে যারা, এবং কিছু কাজ করছে না, অতিরিক্ত উৎসাহী বা অ্যাডভান্স কিছু পঞ্চায়েত সদস্যরা, হ্যাঁ, অফিসিয়াল, নন অফিসিয়ালি কিছু কাজ করা হয়েছে, এস্টিমেট করা হয়েছে, এটা টাকা ঢুকার আগে করা হয়েছে। 5-6 মাস হয়েছে যে রেগার শ্রমিকরা টাকা পাইতেছে। এটা একটা বিষয় আছে, দেখবেন। আর একটা বিষয় হলো আমরা PMGY যে ঘরগুলো হয়েছে, প্রধানমন্ত্রী আবাসন যোজনা ঘর হয়েছে, বিডিও সাহেব, আগের বিডিও সাহেব কোন আর বর্তমান কোন, আপনারা এটা মিটিং আছে, ব্লকে ডাকে বলে দিছে, এই এই টাকা পাইবেন, 22,000 টাকা আপনাদের ল্যান্ড লেভেলিং বা ভিটা ভরাট বাবদ পাইবেন রেগার মাধ্যমে। মানুষ সেইভাবে তার একটা এস্টিমেট নিয়ে কাজ করছে। সব মানুষ গরিব মানুষ যারা তার এটার মধ্যেই ইয়ে করছে। তো দেখা গেছে আমাদের কদমতলা ব্লকে 100-র মধ্যে 20 জনে হয়তো এই টাকাটা পাইছে, কেউ 2200, কেউ 1600, কেউ 1400, অনেক আছে কেউ পাইছে না, এক টাকাও পাইছে না। এই বিষয়ে এখনো প্রচুর আছে, পাইছে না। এই বিষয়টা কিন্তু আমরা একটু ব্যাখ্যা চাই, এটা আমরা জানতে চাই। মানুষ খুব সমস্যার মধ্যে আছে।
এটা তো 95 ডেজ পাওয়া যায়, এটা ধাপে ধাপে পাওয়া যায়, এইভাবে না। পাই গেছে। যারা পাইছে, কিছু আছে, এটা ওয়ান
অনেক আছে। হ্যাঁ, আপনারা যদি কইন আমরা পঞ্চায়েত ভিত্তিক আমরা
পাঠান না,
এখন।